সবাইকে জানাই শ্রী গুরুর জয়। এই ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেছে, কিন্তু যাই হোক, সে মহালয়ার দিনকে আমরা ভোরবেলা উঠে স্নান টান সেরে মহালয়া দেখে রওনা দিলাম। আমরা নাকতলা আশ্রমে। আশ্রমে যাওয়ার পথে আমরা অনেক অনেক জায়গা দিয়ে ঘুরলাম আর অনেক বাড়িঘর দেখলাম। এই করতে করতে আমরা আশ্রমে পৌঁছে গেলাম। প্রতি বছর আশ্রমে এসে দেখি সেখানে খুব ভিড় থাকে, কিন্তু এইবার সেই ভিড়টা আর দেখলাম না। যদিও আমরা প্রতি বছর অনেক দেরি করে আসি, ওর জন্য অনেক ভিড় থাকে, কিন্তু এই বছরটা অনেক সকাল সকাল আসায় সেই ভিড়টা না থাকায় আমরা ভালোভাবে পুজো দিতে পেরেছি, যে মন্দিরটাকে ভালোভাবে ঘুরতে পেরেছি। মন্দিরের বাইরেই অনেক কয়টা ফুল ছিল, সে ফুলগুলো তো খুবই সুন্দর ছিল। ওই ফুলগুলো ওখানে আমরা অনেক ফটোও তুলেছি। এই ফুলগুলো মন্দিরের সৌন্দর্য আরও বাড়াচ্ছিল। ফুল গাছগুলোকে দেখে আমার খুবই ভালো লাগছে। যাই হোক, এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম, গুরুদেবের কাছ দিয়ে আশীর্বাদ নিলাম। প্রতি বছরই আমরা এখানে ঘুরি, কিন্তু যতই ঘুরি ততই ভালো লাগে। চারিদিকে ঘুরতে আমার খুবই ভালো লাগে। এখানেই আমরা বসে প্রণাম টনাম করলাম, ঠাকুরের আশীর্বাদ নিলাম। এই হলো আমাদের প্রাণের ঠাকুর, আমাদের প্রিয় শ্রীগুরু। তারপরে আমরা আসলাম সেই মন্দিরেরই আরেকটা জায়গায়। এখানে আমরা তারা মাকে দর্শন করলাম, মায়ের কাছ দিয়ে আমরা আশীর্বাদ নিলাম। মায়ের পাশেই রাধা গোবিন্দের বিগ্রহ ছিল। রাধা গোবিন্দ বিগ্রহটাকে আমরা ভালোভাবে দেখলাম। বিগ্রহটা খুবই সুন্দর ছিল। রাধা গোবিন্দকে ওখানে খুবই ভালো লাগছিল। রাধা গোবিন্দের পাশে শ্রীগুরু ঠাকুরও বসেছিলেন, তাকেও খুব ভালো লাগছিল। তারপর রাধা গোবিন্দকে দেখার পর আমরা খেতে বসলাম। যখন আমাদের পাতা দিচ্ছিল তখন আমাদের খুব খিদে পাচ্ছিল, জিভে খুব জল আসছিল। ওখানে খাবার আমাদের খুবই সুস্বাদু লাগে। সুস্বাদু বললে ভুল হবে, অ্যাকচুয়ালি আসলে অমৃতের মতো। ওখানের খাবার খেতে আমাদের সবারই ভালো লাগে। তোমাদের কার কার ঠাকুরের প্রসাদ খেতে ভালো লাগে তোমরা তা কমেন্ট করে জানাবে। সেখানে প্রসাদের মেনুতে ছিল ভাত, আর ছিল ডাল, সঙ্গে ছিল শাক, সোয়াবিন, চাটনি আর পায়েস। প্রসাদ তোসাদ খেয়ে আমরা মন্দিরের ভেতরেই এক জায়গা থেকে রুদ্রাক্ষ নিলাম। এটা হলো গুরুদেবের গাড়ি, যেটা করে গুরুদেব যাতায়াত করতেন।
বাই বাই গাইস, আজকের মতো ইতিগজ্জ, আবার পরের দিন। Bye bye bye. আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। Bye bye.